Jibon JemonLR পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা জানাই। তো আজকে আমরা হলো যে সাপ্তাহিক বাজার যেটা বলে, বিশেষভাবে আমরা গিয়েছিলাম শুটকি কেনার জন্য। তো শুটকি হলো আমাদের না হলেই চলে না, শুটকি অনেক পছন্দ করি, শুটকি অনেক রকম করে রান্না করে খাই। তো শুটকি কেনার জন্য আসছি। তো শুটকির দোকান কাছেই ছিল, কিন্তু আমাদেরকে রিক্সাওয়ালা এমন দূরে নামিয়ে দিয়েছিল, শুটকির দোকান পর্যন্ত আসতে আমাদের অনেকটা সময় লেগেছিল। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের শুটকি।
কীভাবে আমরা
তো শুটকিগুলোর দামও কিন্তু বেশ ভালোই। আর এখন যেই মানে কিছু শুটকি মনে মনে খুঁজছি, কিন্তু সেগুলো আসলে সেইভাবে পাচ্ছিলাম না। বেশ ভালো দাম আছে। তারপরে যে শুটকি ছাড়া চলে না সেটা কিনেছি, সেটা হলো চেপা শুটকি, যেটা মানে পানিতে দিলে গলে যায়, গরম পানিতে দিলে, সেরকম একটা শুটকি নিয়েছি। ওই যে মাটির হাঁড়িতে যেগুলো থাকে সেগুলো। মলা শুটকি নিয়েছি, মলা শুটকি বেশ ভালোই লাগছে। আর ছুরি শুটকি নিয়েছি, এই তিনটা শুটকি নিয়েছি। আর কিছু শাক নিয়েছি। তো অনেক কিছু কেনার ইচ্ছা ছিল, আলু কিনেছি, তারপরে কচুমুখী কিনেছি, একটু দাম কমে পেয়েছি তাই একবারে একটু বেশি করে কিনে নিয়ে যাচ্ছি। কচুমুখী বড় ছোট সবাই পছন্দ করি বাসায়, ভর্তা থেকে শুরু করে মাছ মাংস দিয়ে রান্না করে খাওয়া, তারপরে আমাদের গারোদের যে একটা খাড়ি রান্না করে খাওয়া, তো এগুলো অনেক পছন্দ করি, তো সেই জন্য নিয়েছি। তো এখন হলো বাসার দিকে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে একটু কারওয়ান বাজারের যে ভিউটা আছে সেটা দেখাচ্ছি। আর এই যে বাজারে তারপর বাজার নিয়ে এসে একজন হলো বাসায় বাজার নিয়ে চলে গেছে। পথে আবার আমার মেয়েরা কোচিংয়ে ছিল, কোচিংয়ে ওদেরকে নিয়ে যাওয়ার জন্য আমি নেমেছি। তো একটা মেয়ের কোচিং একটু আগে শেষ হয়েছে, আর একটা মেয়ের কোচিং হলো একটু দেরিতে শেষ হবে। তো সেই জন্য একটু সময়টা কাটাবো, সময় পাস করার জন্য এই best buy ঢুকলাম। তো ঢুকে তো যেটা হয়, এইখানে তো অনেক কিছুই আছে প্রয়োজনীয়, যেগুলো দেখলেই আপনার মনে করেন যে কিনতে ইচ্ছে করবে। তো আমি কিছু কিনেছি, যেমন সাবান টাবান জাতীয় কিছু কিনেছি, মাসকাবারি বাজারের মধ্যে যেগুলো পড়ে সেগুলো কিনেছি, যেগুলো ছিল। আর এখানে একটা খেলার কর্নার আছে। তো আমার মেয়েটা এই যে খেলার জায়গায় এসে এইখানে সে হলো খেলনাগুলো নিতে চাচ্ছে। তো এখন ওর যে বয়স, এটা যেটা নিতে চাচ্ছে চোখের দেখায় ওর ভালো লাগছে, কিন্তু বাসায় এনে বড় জোর 1-2 দিন খেলবে, পরে আর খেলবে না। তো সেই জন্য আমি এটা নিতে চাচ্ছিলাম না। তো এইটা আমি হলো ওকে সাজেস্ট করলাম, এটা ও আমাকে দেখিয়েছে টেনিস বল সেটটা, এটা ও আমাকে দেখিয়েছে। তো আমি বললাম হ্যাঁ এটা পারফেক্ট হবে, এটা নিলে নিতে পারো। কিন্তু সে একটু কনফিউশনে পড়ে গেছে, যখন কোনো জিনিস দেখে কিনতে চায় সে হলো সবসময় দাম জিজ্ঞেস করে, তারপরে দাম বলার পরে সে জানতে চায় এটা কি কম নাকি বেশি। তো আমার যে জিনিসটা তো যদি বলি বেশি, সে হলো আর কিনতে চায় না, বা আমি না বললেও তার কাছে যদি মনে হয় দামটা বেশি লাগছে তাহলে সে আর ওটা কিনতে চায় না। তো টেনিস বল সেটটা কিনবো একটা মন স্থির করে পেরেছিলাম, যদিও বা এই মাসে একটু টান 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 একটা অবস্থা আমাদের, তারপরেও এটা কিনবো ভেবেছিলাম, কিন্তু মেয়েটা শেষ পর্যন্ত বেশি আগ্রহ দেখালো না, সেজন্য আমিও কিনলাম না। তো পরবর্তীতে ভাবলাম পরিবারের সবার অনুমতি নিয়ে টেনিস বল সেটটা কিনবো। আর আসলে কি খেলার সময় হয় না, মানে খেলবো বলে অনেক কিছুই কেনা হয়, আসলে খেলার জন্য সময়টা। তবে এটা ইনডোর গেম, এই টেনিস বল সেটটা ইনডোর গেম ছিল, নিচে সুন্দর পাটি বিছিয়ে বা টেবিলে এটা খেলা যেত, পাটি বিছিয়ে খেলতে পারতাম ফ্লোরে, এটা বেশ ভালো হতো। তো ভেবেছি পরে একদিন কিনে নিব, সবার সাথে কথা বলে, বাড়ির সবার সাথে কথা বলে। তো এইখানে আসলে মেয়েটা যেতেই চায় না, ঘুরে ফিরে এই যে এইখানে এসে সে বসে থাকে। তো আমিও তেমন কিছু বলছি না, কারণ আমারও হাতে সময় ছিল। তো আমিও বারবার ঘুরে ফিরে টেনিস বল সেটটা দেখছিলাম, আমারও মানে এখানে মন আটকে গিয়েছিল, আমারও এটা কিনতে ইচ্ছে করছিল, কিন্তু লাস্টে আমার মেয়েটা সায় দিচ্ছিল না, সেই জন্য আমিও আর কিনলাম না। আর ভাবলাম যে সে যা হোক, আমরা পরিবারের চারজন সদস্য, চারজনের মতামত নিয়েই কিনবো। তো আমাদের হলো একদম হিসাবের জীবন, একদম মাসে একটা কোনো কিছু হুটহাট করে কেনা যায় না, সব কিছু একটা হিসাবের মধ্যে আমরা চলি। তো এইখানে দুইটি কিনলে একটি ফ্রি ভিমবার দেখে, তো এই যে এরকম করে কিছু কিনছিলাম। পরে যখন কাউন্টারে গেলাম, লোকটাকে বললাম এখানে যে দুইটা কিনলে একটা ফ্রি, এতে কি আসলেই কোনো লাভ হয়? উনি বললেন যে আসলে লাভ হয় না, বোতল কিনলে যে দাম, এখানে ঘুরে ফিরে একই খরচা চলে আসে। তো সে যা হোক, এখন নিয়ে ফেলেছি, হতাশ হলাম, গুঁড়া সাবানটাও নিলাম। তো বাসায় এসে আর আমাদের হলো ভিমবারের যে লিকুইড ভিমবারের, যেহেতু ঘরে অনেকগুলো বক্স আছে, তো ভাবলাম প্যাকেটটা নিলে লাভ হবে। তো ওনার কথা শুনে হতাশই হলাম। তো এই যে এখানেও তিনটা কিনলে কি একটা কি ফ্রি টি বলছে, এগুলো দেখে দেখে তো এরকম করে বেশ কয়েকটা জিনিস কিনে ফেলেছি এখান থেকে, সাবান, গুঁড়া সাবান, ভিমবার এইগুলো কিনলাম আর কি। আর এখানে একটু সময়টাও একটু পার করছি, কারণ ওই যে বড় মেয়েটার কোচিংটা একটু দেরিতে শেষ হবে, কোথায় গিয়ে দাঁড়াবো, এখানে তো একটু ঠান্ডা আছে, এসি ছাড়ে না ওরা, এসি খুব দরকার না হলে বা ওই রকম কাস্টমার না আসলে এসি ছাড়ে না, কিন্তু ফ্যানটা যেহেতু চলে একটু ঠান্ডা বাতাসে ভাল লাগে। তারপরে এই যে এখানে শোপিস সেটগুলো অনেক বেশি ভালো লাগছিল, বেশি আকর্ষণীয় যেটা ছিল সেটা হলো এই যে হ্যারিকেন। তো একটা সময় তো আমরা হারিকেন জ্বালিয়েছি, হারিকেনের চিমনিগুলো অনেক মুছেছি।
তো এই যে আমরা বিকেলে এসে আমরা যে শাক সবজি বাজার করে নিয়ে আসছিলাম, সেই শাক দিয়ে পাকোড়া বানিয়ে খেয়েছি গরমা গরম। এটা অনেক বেশি মজা ছিল, আমার মেয়েটা খেয়ে অনেক খুশি ছিল। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেক মজা করে পাকোড়া খাচ্ছি চা দিয়ে। আমার মেয়েটা বলছে যে এটা দোকানের থেকেও অনেক বেশি স্বাদ ছিল, দোকানেরটাও এতটা স্বাদ ছিল না। এটা আসলে সত্যি কথা, দোকান থেকে তো প্রায়ই পাকোড়া কিনে খাই, কিন্তু আমার এটার মতো এতটা স্বাদ ছিল না। অবশ্য হাতে তৈরি জিনিস যেরকম নিরাপদ সেরকমই টেস্টি, আর একদম গরমা গরম, জানেনই তো একটা গরমা গরম জিনিস যেরকমই হোক খেতে ভালো লাগে, লবণ মরিচটা যদি ঠিক থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন যেমনের সাথে থাকবেন।